এস আই আর নিয়ে গুজব এবং আতঙ্ক ছড়াচ্ছে তৃণমূল। সাংবাদিকদের মুখোমুখি হয়ে আজ শনিবার কাঁথির সাংগঠনিক জেলা বিজেপির সহ সভাপতি অসীম মিশ্র এই কথাগুলো বলেন। তিনি আরও বলেন, দেড় কোটি বাংলাদেশি, মুসলমান এবং রোহিঙ্গাদের নাম বাদ যাওয়ায় আতঙ্কে ভুগছে তৃণমূল। এ নিয়ে রাজ্যের আইন শৃঙ্খলাকে বিঘ্নিত করার পরিকল্পনা করেছে তৃণমূল। তারা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে। রাস্তা আটকে বিক্ষোভ দেখাচ্ছে। সাধারণ মানুষের জীবনযাত্রা বিপন্ন করে তুলেছে। এভাবে এস আই আর কে বানচাল করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে আইন শৃঙ্খলা ঠিক রাখার দায়িত্ব রাজ্য প্রশাসনের। এই অতিরিক্ত ভোট তৃণমূলের বাক্সে পড়ত, সেই কারণে তৃণমূল হারের ভয়ে আতঙ্কগ্রস্ত হয়েছে।
দেখুন, এস আই আর নিয়ে প্রথম থেকেই তৃণমূল কংগ্রেস চারিদিকে গুজব ছড়ানো, চারিদিকে সমস্যা তৈরি করা, মানুষের মধ্যে টেনশন তৈরি করা, ভুল ইনফরমেশন ছড়ানো কাজ নিরন্তর করে যাচ্ছে এবং বিভিন্নভাবে বাংলাদেশি দেড় কোটি বাংলাদেশি রোহিঙ্গা মুসলমানদের নিয়ে চারিদিকে অশান্তি তৈরি করছে, চারিদিকে আইন শৃঙ্খলা উপরে একটা ব্যাপক পরিস্থিতি তৈরি করছে, যাতে মানুষের মধ্যে একটা ভয়ের পরিবেশ তৈরি হয়, আতঙ্কের পরিবেশ তৈরি হয়। আসলে ভয়টা মানুষের নয়, ভয়টা হচ্ছে দেড় কোটি রোহিঙ্গা বাংলাদেশি মুসলমানের, ভয়টা হচ্ছে তৃণমূল কংগ্রেসের। আর এই ভয়ে তারা এসআইআরকে বানচাল করবার চেষ্টা করছে, আইন শৃঙ্খলা উপর আইন শৃঙ্খলাকে বিঘ্নিত করছে, রাস্তা আটকে মানুষের জীবনযাত্রাকে ব্যাহত করছে। আজকে মহামান্য সুপ্রিম কোর্ট যে হস্তক্ষেপ করেছেন, সেই সুপ্রিম কোর্ট বলেছেন যে আইন শৃঙ্খলাকে ঠিক রাখতে হবে। আসলে পশ্চিমবাংলায় কোর্টের হস্তক্ষেপ ছাড়া এখানে কিছু হয় না। মহামান্য সুপ্রিম কোর্টকে হস্তক্ষেপ করতে হয়েছে। এখানে আইনের শাসন চলে না, এখানে শাসকের আইন চলে, তৃণমূলের আইন চলে। তাই এখানে আইন শৃঙ্খলার এত পরিস্থিতি, আইন শৃঙ্খলা এত খারাপ পরিস্থিতিতে তৈরি হয়েছে। তো আজকে মহামান্য সুপ্রিম কোর্ট বলেছেন যে এসআইআরকে নির্বিঘ্নে সম্পন্ন হতে দিতে হবে, আইন শৃঙ্খলাকে ঠিক রাখতে হবে। তো মাননীয়া বুঝুন কবে তার বোধোদয় হবে। বিভিন্ন রাজ্যে তো এসআইআর হচ্ছে, সেখানে তো কেউ বাধা দিচ্ছেন। আসলে ভয়টা আপনার দেড় কোটি বাংলাদেশি রোহিঙ্গা মুসলমান ভোটারদের, যে ভোট আপনার বাক্স থেকে বেরিয়ে যাচ্ছে, যাদেরকে যাদের ভোটাধিকার চলে যাবে, যারা ভাবছেন যে অন্য দেশ থেকে এসে এখানে জাঁকিয়ে এখানে জায়গা দখল করবেন, এখানে বাড়ি দখল করবেন, এখানে সব কিছু করবেন, আর ভোটার লিস্টে নাম তুলে এখানে তৃণমূল কংগ্রেসকে সুবিধা পাইয়ে দেবেন। আসলে এসআইআর বলছে ছাড়াই বাছাই চলছে, ভোটার লিস্টে একজনও অযোগ্য ভোটার থাকবে না, আর একজনও যোগ্য ভোটারের নাম বাতিল হবে না।
কারোর আতঙ্কিত হওয়ার দরকার নেই। নির্বিঘ্নে নিশ্চিন্তে আপনারা আপনাদের তথ্য দিন নির্বাচন কমিশনকে। একজনও যোগ্য ভোটারের নাম বাদ যাবে না। আইন শৃঙ্খলা বিঘ্নিত হলে তার দায় মাননীয়। আর যতই আইন শৃঙ্খলা বিঘ্নিত করে এসআইআরকে বানচাল করবার চেষ্টা করুন, এসআইআর হবেই। আর এসআইআর সম্পূর্ণ না হলে ভোট হবে না।